ইমাম মাহদি আলাইহিস সালামের নাম এবং তার বাবার নাম কি হবে? আল্লাহর হাবিব বলেছেন, লা ইয়াযহাবুদ দুনিয়া হাত্তা ইয়াবআসাল্লাহু রাজুলাম মিন আহলি বাইতি। নবীজি বলেছেন, ততদিন পর্যন্ত দুনিয়া ধ্বংস হবে না, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না, যতদিন না আমার বংশধারা থেকে আমার এই বংশের এক লোক দুনিয়াতে এসে রাজত্ব নেতৃত্ব না দেয়। তার পরিচয় হলো, আল্লাহর হাবিব বলেছেন, ইউআতি ইসমুহু ইউআতি উসমুহু ইসমি ওয়াসমা আবি ইসমা আবি। তার নাম হলো আমার নামে, তার বাবার নাম হলো আমার বাবার নামে। নবীজি বলেছেন, আমার নাম হলো মুহাম্মদ, ইমাম মাহদির নাম হবে মুহাম্মদ, আমার বাবার নাম হলো আব্দুল্লাহ, ইমাম মাহদির বাবার নাম হবে আব্দুল্লাহ। তার মানে শেষ জামানায় ইমাম মাহদি হয়ে যার আগমন ঘটবে, তার আসল নাম, তার মূল নাম হলো মুহাম্মদ বিন আব্দুল্লাহ। মুহাম্মদ বিন নাম্বার ফোর, চার নাম্বার ইমাম মাহদি আলাইহিস সালামের দৈহিক বৈশিষ্ট্য, চেহারা সুরত কেমন হবে? আল্লাহ নবী বলেছেন, আল মাহদিয়্যু মিন আজলাল জাবহা। ইমাম মাহদি আলাইহিস সালামের ললাট, তার এই কপাল হবে উজ্জ্বল প্রশস্ত। আকনাল আনফ, নাকটা হবে লম্বা। অন্য রেওয়ায়াতে এসেছে তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। এই পৃথিবীতে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন, সকল নবী রাসূলদের চেহারা সুরত ছিল সুন্দর, এবং আল্লাহওয়ালা মানুষগুলোর চেহারা যদি কালো হয়, দেখবেন আল্লাহ ভীরুতার কারণে তাদের চেহারা একটা আলো আছে না নাই? যে মানুষগুলো গুনাহগার, যে মানুষগুলো চব্বিশ ঘন্টা গুনাহরত, পাপরত, তাদের চেহারার মধ্যে গুনাহের একটা চিহ্ন ফুটে ওঠে। চেহারার দিকে দেখলেই বোঝা যায় লোকটা চোর ডাকাত কিংবা লুচ্চা আর বদমাশ। দেখবেন একজন ইমাম সাহেব, আমার ভাই বেতন পান মাত্র দশ হাজার বারো হাজার টাকা, গাড়ি নাই, এসি বাড়িও নাই, কিন্তু দেখবেন আমার ভাই যখন পোশাক পরে, পোশাক আশাক পরিষ্কার পরিচ্ছন্ন, চেহারা সুরতের মধ্যে দেখবেন একটা নূর নূর ভাব দেখা যায়। অনেক মানুষের চেহারা কালো, নামাজি মানুষ, তাকওয়াবান মানুষ, আপনি দেখবেন তার চেহারার দিকে তাকালে একটা মায়া মায়া ভাব আসে। আর দেখবেন কিছু মানুষ আছে এসি গাড়িতে চড়ে, এসি বাড়িতে থাকে, টাকারও অভাব নাই, পয়সারও অভাব নাই, কিন্তু যখন রাস্তাঘাটে হাঁটে তার চেহারা দেখলে মনে হয় চেহারাটা দেখতে চোরের মতো লাগে। কেন চোরের মতো লাগে? কারণ খায় তো মানুষের মাল।
চুরি করে টিন চুরি, গম চুরি, রডের জায়গায় বাঁশ ঢুকানো, মানুষের হক নষ্ট করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অন্যায় অপকর্ম করা তার অভ্যাস। এই জন্য গুনাহের চিহ্ন, গুনাহের আলামত তার চেহারার মধ্যে আছে না নাই? ইমাম মাহদি আলাইহিস সালামের চেহারা সুরত বড় সুন্দর হবে। চেহারার দিকে তাকালেই মায়া মায়া ভাব, চেহারার মধ্যে একটা নুরানি ভাব থাকবে। তার চেহারা সুরতকে যিনি সুন্দর বানিয়ে দিবেন, জোরে বলেন তিনি কি? আরো জোরে বলেন তিনি কি?